আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম মশলা ছাড়া একেবারে সহজভাবে আলু দিয়ে বিকেলের নাস্তার রেসিপি। চুলায় চা বসিয়ে 5 মিনিটে এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন আর খেতে এতটা মজার। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুল খোলা, বাচ্চাদের টিফিনও খুব সহজে বানিয়ে দিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি 4টা আলু সিদ্ধ করে সিলে নিয়েছি আর নিয়েছি একটি ডিম। ডিম হচ্ছে অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। তা আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও দিতে পারেন। আমি ডিম গ্রেট করে নিয়েছি, আলুগুলো গ্রেট করে নিব। চেষ্টা করবেন অবশ্যই গ্রেট করে নেওয়ার জন্য, তাহলে খেতে বেশি ভালো লাগে। তা আমি একেবারে বড় সাইজের 4টি আলু নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আলুর সাথে হচ্ছে আমি ডিম মিশিয়ে নিব। তারপর হচ্ছে এখানে কিছু আমি শুকনো উপকরণ দিয়ে দিব। দিয়েছি ধনিয়া পাতা, দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, কিন্তু এই নাস্তাটি আপনারা যদি পেঁয়াজ বেরেস্তা দিয়ে তৈরি করেন তাহলে তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে রেখে সকালবেলা বাচ্চাদেরকে ভেজে দিতে পারবেন। দিয়েছি আমি অল্প একটু চিলি ফ্লেক্স আর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি, সামান্য একটু জিরে গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ। আপনারা এখানে জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া অ্যাভয়েড করতে পারেন। আমি সব উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিব। আর যাদের ডিমের গন্ধ সহ্য হয় না তারা চাইলে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। মাখানো হয়ে গেছে, আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু চিকেন নাগেটের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে গোল শেপটা আপনারা আপনাদের ইচ্ছা মতো এগুলো তৈরি করে নিতে পারেন। তা আমি হচ্ছে সবগুলো একইভাবে তৈরি করে নিব। দেখেন কতটা সহজ তৈরি করা আর খেতে এতটা মজার হয়। যখন আপনারা বাসায় বানিয়ে খাবেন তখন বিশ্বাস করবেন এগুলা খেতে কতটা মজার হয়। তো এখন যেহেতু বাচ্চাদের স্কুল খোলা, একেবারে কম মশলায় স্বাস্থ্যকর এই নাস্তাটি আমরা বাচ্চাদেরকে টিফিন দিতে পারি। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি নিয়েছি এখানে একটি ডিম। ডিমটা হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে নিব। তো ডিমটি হচ্ছে আমি ফেটিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি বেডগ্রাম। এগুলো হচ্ছে বেডগ্রামগুলো আমার পাউরুটি দিয়ে তৈরি করা। তা আমি নাস্তাটি আগে হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে নিয়েছি, তারপরে বেডগ্রামে কোট করে নেব। এই নাস্তাটি হচ্ছে এইভাবে বানিয়ে আমরা ডিপ ফ্রিজে একটা প্লেটে করে রাখবো। তারপরে যখন শক্ত হবে তখন উঠিয়ে একটা বক্স করে রেখে দিব। যখন তেলে ভাজবো তখন বাইর করে তেলে ভেজে নিলেই হবে। তা আমি এগুলো সব ভেজে নিব। আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। এই নাস্তাটি ভাজার সময় অবশ্যই হালকা গরম তেলে আমাদেরকে ভাজতে হবে, না হলে দেওয়ার সাথে সাথে পাউরুটির বেডগ্রামগুলো পুড়ে যাবে। তা আমি উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে বেডগ্রামগুলো সেট হয়ে যাবে।
নাস্তাটি হতে একবারে সময় লাগে না, যেহেতু আলু সিদ্ধ করা আর ডিমও সিদ্ধ করা একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে এই পিঠ ওই পিঠ করে বেজে আমি উঠিয়ে নেব। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমন সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ দারুণ হয়েছে। আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আমার এই নাস্তার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।